আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে আসি। ভিডিওটি প্লে করছি।
মুনার নাকি ঈদে কিছুই লাগবে না, খালি ভালো একটা মোবাইল চায়।
দেখি। হুম,
মেয়েটা তো কখনো কিছু চায় না, চায়।
আগেও বলছি সই আমি করব না।
মুর্শেদ ভাই, কিছু তো কম্প্রোমাইজ করতে হয়।
ছোট ভাই হিসেবে ছোট্ট একটা ঈদ উপহার।
বাবা মনে হয় এবার ফোনটা নিয়েই আসবে। হ্যাঁ, আরে আনবে তো।
না।
হ্যাঁ?
এবারও কাটবে খুব সাধারণ একটা ঈদ, কিন্তু যে অসাধারণ সততার জন্য কাটে মুর্শিদ সাহেবদের এইসব দিনরাত্রি, তাদের অভিবাদন।
মোনা, আমি তোর মোবাইলটা।
একটা মোবাইলের জন্য মরে যাব না বাবা, তাও মাথাটা মুছে দেই।
জ্বলে উঠুন সততার শক্তিতে। রবি।
এই ছাড়, যা, এই জলদি দাও।
রমজান হোক সংযমের সাথে, এই চেতনাকে ছড়িয়ে দিন সবার মাঝে। যোগ দিন স্পিরিট অফ রমাদানের ইফতার আয়োজনে। লগ ইন করুন B D spirit of Ramadan dot কমে।
মানবতা, বাচ্চারা খুশি হয়ে গেল।
তোমাকে না খাবার দেওয়া সম্ভব না।
এত দেরি করলে যে?
রাস্তায় অনেক জ্যাম।
আজকেই ঠিক করে দাও। ইন্টারনেটের যে অবস্থা, লাইন যায় আর আসে, ছেলেটাকে ঠিক মতো দেখতেও পাই না।
জি জি আন্টি, ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে অবশ্যই ঠিক করে দিয়ে যাবা।
আজকে খুশি পেল না।
আচ্ছা, পাশের বাসার খালাম্মাকে দেখলাম বকাবকি করছে।
ও, উনি তো একাই থাকেন, ছেলে মেয়েরা দেশের বাইরে। শুনলাম ঠিকমতো ইফতারিটাও করেন না,
তোমরা?
খালাম্মা, একা একা কি আর ইফতারি জমে?
তাই চলে এলাম।
এই রমজানে সবাই বাঁধুক সৌহার্দ্যের বন্ধনে, সাথে থাক প্রাণ ফ্রুটো। সময় অসময় ফ্রুটোময়।
অসাধারণ দর্শক, অসাধারণ। আমরা যে দেখলাম রমজান উপলক্ষে অনেকগুলা ভিডিও, তো সবগুলা ভিডিওতে দেখালো মানবতা কাকে বলে এবং এই জিনিসটাকে ফুটিয়ে তুললো। আমরা চেষ্টা করবো সবার একের সাথে সবাই মানবতা দেখানোর জন্য। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আগামী আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।